দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার রয়েছে পাবনার ফরিদপুর উপজেলার ধানুয়া কাটার হাটে। হাটটি সপ্তাহের মঙ্গলবার এবং বুধবারে হয়। তো হাটের এই যে দেখুন আজও কিন্তু প্রচুর পরিমাণে ধান এই হাটে আসছে এবং সকাল থেকে বেচা বিক্রি হচ্ছে। এই যে ভাই কত বেচলেন ধান?
তেরোশো।
তেরোশো। কী ধান ছিল আপনার?
ওই লাগান মিনিকেট তেরোশো একবারে লড়।
মিনিকেট তেরোশো। বাজার লরম একবার, তাই না? আচ্ছা, মিনিকেট একচল্লিশের মাপে তেরোশো টাকা মন বিক্রি করে। আচ্ছা, এই যে দেখুন এখানে আরেকজন মুরব্বী, উনি জগন্নাথপুরের, মোটামুটি উনি মোটা গাড়িস্থ এবং জমি জমা আবাদ বেশি আছে বর্তমানে। যাই হোক, ওনার পয়সাটাকে ভুজ পাই। তারপরে আমরা এখানে ভাইও ব্যস্ত হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছে। এই দেখুন ভাইদের সঙ্গে অনেকদিন পরে দেখা, উনি ব্যস্ত মানুষ, তারপরে সময় দেয়। এটা মেসার্স মিম এন্টারপ্রাইজের, মিম এন্টারপ্রাইজের মিঠু মণ্ডল।
টিরা ভাড়া যত হয় আমরা আসবার পর যে কোনো সময় এসে কয় যে টিয়ারা চান আমি বদলা দেবো, ভয় নাই যান, আমাকে চিনবেন না তো, তাহলে ভয় নাই, খালি জাল টিয়া জাল টিয়া বাদে আসেন।
দেখুন কয় মন ধান আনছিলেন?
তেরো মন উনত্রিশ
তেরো মন, উনত্রিশ না? কত বেচছেন?
এই সারা
বারোশো সত্তর।
বারোশো। ধান কি ঘোলা ছিল?
এটা গোলা ছিল,
একটু ঘোলা ছিল। এবার বৃষ্টির বছর এখানে রং সঙ্গে একটু দুর্বলতা ছিল, তারপরে বাজারও লরম, লরমের পর দুর্বল ধান, তাই না ভাই?
দুর্বল ছিল। হ্যাঁ ভাই।
আচ্ছা, দেখুন এটা মিঠু মণ্ডল আঙ্কেলের এখানে উনত্রিশ ধানগুলো সাড়ে বারোশো, তেরোশো, বিভিন্ন কালার যেরকম সেরকম দামও আছে। একটু মাটি মাটি কালার আছে, তাই না? আচ্ছা, একটু হাটের ভিতরে যাই দেখি, সংক্ষিপ্ত ভিডিও করতে হবে।
কত কত
এবারে সাহেব আঠাশ হাজার
দেখেন তো এটা চলে নাকি পাঁচ বস্তা।
কোন
এটা আঠাশ একদম ফ্রেশ, সাড়ে বারোশো।
সাড়ে বারোশো
বাজারে একেবারে লরম মনে হচ্ছে আমার, লরম।
বাজার লরম দাদা। কত?
হ্যাঁ, আঠাশ ধান সাড়ে
মেলা দাম করছে, সাড়ে তেরোশো করছে।
সাড়ে তেরোশো, তাহলে খাওয়ার পাঠি
তেরোশো বিশ তিরিশ, তেরোশো বিশ তিরিশ।
তেরোশো বিশ তিরিশ। আচ্ছা
দেখেন তো।
এ নিবেন না?
দেখুন এত পরিমাণে ধান আসছে হাটে। দেখুন এটা আপনার ধানুয়াকাটার হাট। দেখুন টোটাল হাটটি আমি যদি দেখাই। আপনার কি ধান?
উনত্রিশ হাজার
উনত্রিশ। ধানের বাজার এত বাড়ি খাইলো কেন? দেখুন এটা উনত্রিশ, কত বলছে?
তেরোশো।
তেরোশো। এবছর বাজার উঠতেছে না, তাই না? অনেক দিন হলো তেরোশো আশি ছিল, আজ তেরোশো করে বলছে।
আকারে তো তুই আশি টাকা বেশি।
আর দেখুন টোটাল হাটটিতে এখন পর্যন্ত প্রচুর পরিমাণে ধান রয়েছে এবং ধানের বাজারটা কিন্তু আপনার উনত্রিশ কত বলছে চাচা?
এইমাত্র না বলেন।
এই মাত্র নয়,
হয়
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, চাচার রংগুলা কত বলে আপনারটা?
হাজার নয়শো
নয়শো, হাজার, সর্বোচ্চ হাজার বিশ তিরিশ বেচা যায় হয়, তাই না? একটু রঙের দুর্বল হলে দেখেন ধানের দাম কত নিচে, দানা চাউল কিন্তু ঠিকই আছে।
দানা চাউল সব ঠিক।
আচ্ছা, এই দেখুন
সবাই নেই এই ধান নেন।
কত বেচছেন? এ ভাই অনেক ধান আনছিলেন, কি ধান বেচলেন?
জানতো
বা
আপনারা যে ই করেন
হ্যাঁ
সচিবালয় পর্যন্ত পৌঁছায়, সচিবালয় কি পৌঁছায় আপনারা প্রচার করেন?
কাকা, টাকা কি সিরা নাকি?
হ্যাঁ,
কত করে বেচছেন ধান?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো উনত্রিশ, সাড়ে এগারোশো, এক হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো বিশ, সব রকমের ধানে আছে।
হুম,
বিশেষ করে রঙের উপর নির্ভর করে ধানের। দেখেন এখানে রবুল ভাই কিন্তু চরম ব্যস্ত, চারপাশ থেকে ঘিরে নিয়েছে ধান বেচা। এই চাষা বেচছে বারোশো পঞ্চাশ, মুরব্বী বেচছে তেরোশো তিরিশ। কি ধান? উনত্রিশ।
মানুষ না মানুষের
একই ধান কেউ বেচেছে নয় হাজার নয়শো পঞ্চাশ, কেউ বেচেছে এক হাজার বিশ। মানে রঙের উপর নির্ভর করে ধানের, তাই না? রং দানা।
চোদ্দশো টাকা দিবে।
চোদ্দশো টাকা বাংলাদেশের বিন ধান নাই, ও গপ্প লাভ নাই।
এ ভাই ধানও তুই দেখ আগে, চোদ্দশো টাকার ধান না পনেরোশো টাকার ধান?
কয় টাকা ধরবে তখন আমি বিশ টাকা দাম ধরবো,
কাকা ধানও তো ফার্স্ট ক্লাস দেখা যাচ্ছে একবারে, ওই জন্য তো শক্তপোক্তভাবে দাম চাইছে। এটা কি ধান বাজান? উনত্রিশ,
না ভাই বিশ টাকা দাম যাচ্ছে না।
তিরিশ টাকা দাম লেই দিছি।
তেরোশো তিরিশ। মুরব্বী দিচ্ছেন না? না
মামার দাম হল লিয়ে আসেন,
আচ্ছা, কয় মন?
চোদ্দ মন, এ আসুক বারো মন।
দশ মন, বারো মন ফ্রেশ ধান, একদম উনত্রিশ, রঙে পাক্কা, দানায় পুষ্ট, তেরোশো তিরিশ বলে গেছে। ওনারা আরেকটু যাচাই বাছাই করে বিক্রি করবে। আচ্ছা বেচেন, দেখে শুনে বেচেন।